ফুল্লরা মন্দিরের বার্ষিক উৎসব ও মহামেলা এবছর একশো সাতাশতম বর্ষে পদার্পণ করেছে। রবিবার মাঘী পূর্ণিমা উপলক্ষে ফুল্লরা মন্দিরে অসংখ্য ভক্তদের সমাগম লক্ষ্য করা যায়। এছাড়াও সারাদিন ধরে সংশ্লিষ্ট মন্দির প্রাঙ্গণে লক্ষাধিক মানুষের সমাগমে চলতে থাকে বিশেষ পূজা অর্চনা। এই পুজো ও বার্ষিক উৎসব উপলক্ষে সোমবার বিকেলে আনুষ্ঠানিকভাবে ওই মেলার শুভ সূচনা করেন বিধায়ক অভিজিৎ সিংহ। এছাড়া উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা শাসক ডক্টর অনিমেষ কান্তি মান্না, মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, বিডিও শিশুতোষ প্রামাণিক প্রমুখ। মেলার অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন প্রকাশিত করা হয় মেলার স্মরণিক। মেলার অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন প্রকাশিত করা হয় মেলার স্মরণিকা। মেলা উপলক্ষে প্রতিদিন থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিনোদনের অনুষ্ঠান। বিধায়ক অভিজিৎ সিংহ বলেন, মেলা সকলের মিলন ক্ষেত্র, সেখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষ একত্রিত হন। লাভপুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
করছি তো মায়ের ছবি এনেছে, বাহ ও বাহ, দারুণ, ভাবাই যায় না, ভাবাই যায় না। অনেক করবেন। যারা সাইডে বসে আছেন আমি অনুরোধ করব, চেয়ার খালি আছে, আপনারা বসুন, আরও অনেক বেশি অনুষ্ঠানটা সৌন্দর্যপূর্ণ হবে। স্মারক তুলে দিচ্ছেন শোভন চৌধুরী, পঞ্চায়েত সমিতির সহসভাপতি। আমরা যাকে বরণ করছি উনি খুব সম্ভবত চার বছর কি তিন বছর আমাদের এই মেলার অর্গানাইজেশন সঙ্গে আছেন এবং সমস্ত বিষয়টা খুঁটিনাটি উনি পর্যবেক্ষণ করেন এবং আমাদেরকে যথোপযুক্ত সাজেশন দেন। তো আমার খুব ভয় করতে গিয়েছিলাম, পাইনি, কিন্নাহারে গিয়ে ওসি সাহেবের কাছে পেয়েছিলাম। আপনারা যেভাবে অর্গানাইজেশন অর্গানাইজ করেন মেলাটা, তাতে ওনার আমাদের চালিকা শক্তি, আমাদের বিধায়ক মেন্টর বীরভূম জেলা পরিষদ সম্মানীয় শ্রী অভিজিৎ সিনহা রানাদা। একবার জোরে করতালি হোক। Thank you. আচ্ছা, সিউড়ের একজন এসেছে, এমএলএ সাহেব একটা ছবি এঁকেছে, বাচ্চা ছেলে, ওনাদের তুলে দেবেন। আমরা তার শিল্পী প্রতিভাকে সম্মান জানাই।
মমতা বন্দ্যোপাধ্যায়। উনি সভাপতি ঈশ্বরী ফুল্লরা মহাপীঠ মেলা কমিটিকে এটা পাঠিয়েছেন। আমরা আমাদের কৃতজ্ঞতা, প্রণাম, ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। মঞ্চে এক্সিকিউটিভ মাননীয় মহকুমা শাসক বোলপুর।
তাদেরকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাই, আমাদের কৃতজ্ঞতা জানাই যারা এই স্মরণিকা উন্মোচিত হলো উন্মোচিত হলো লাভপুরের চোদ্দোশো বত্রিশ সালের ঈশ্বরী ফুল্লরা মহাপীঠের।
বাউল আছে, কবি গান আছে, কীর্তন আছে, এগুলো যেমন আছে তেমনি আবার আধুনিক যেসব গান বাজনার বিষয় আছে সেগুলোও আছে। কলকাতার নামি দামি স্বনামধন্য আর্টিস্টরা আসবে। বোম্বে থেকেও গতবার আপনারা জানেন যে জিৎ গাঙ্গুলি এসেছিলেন, এবারও অরুণিতা কাঞ্জিলাল ইত্যাদি এনারা সব আসছেন। এবং অবশ্যই মাননীয় শ্রী ইন্দ্রনীল সেন, মাননীয় রাষ্ট্রমন্ত্রী তথ্য সংস্কৃতি দপ্তর পশ্চিমবঙ্গ সরকার এবং পর্যটন দপ্তর, কারিগরি শিক্ষা টেকনিক্যাল এডুকেশন দপ্তরের মাননীয় মন্ত্রী, তিনিও এখানে মন্ত্রী হিসেবে নিশ্চয়ই। অত্যন্ত আনন্দের যে প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের লাভপুর ঐতিহাসিক এবং স্বনামধন্য যে আমাদের মেলা, সেই মেলার আজকে শুভ উদ্বোধন হলো। মাননীয় মহকুমা শাসক ডাক্তার অনিমেষ কাঞ্জিলাল এবং আমাদের মাননীয় এসডিপিও সাহেব শ্রী রিকি আগরওয়াল এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি মান্নান সাহেব, তরুণবাবু মেলার সভাপতি, সম্পাদক শোভন চৌধুরী এবং আমাদের সাবিনা, সকলে, আমাদের পাশের ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সোমনাথ, প্রাক্তন সভাপতি সোমনাথ সাধু, প্রশান্ত সাধু এবং এখানকার প্রধান, উপপ্রধান, জনপ্রতিনিধি সবাই ছিলেন। এবং অত্যন্ত আনন্দের যে আজকে প্রায় কুড়ি বাইশ দিন ধরে আগামী কয়েকটা দিন আনন্দের মধ্যে সবাই থাকবে। যাত্রা, গান, অর্কেস্ট্রা, তারপরে স্বনামধন্য আর্টিস্টরা আসবেন, নাচের প্রোগ্রাম আছে এবং গ্রামের মানুষের অত্যন্ত প্রিয় আলকাপ, সেটা পঞ্চরস, সেটাও হবে। এই নিয়ে একটা আনন্দ। দোকান টোকান অনেক বসেছে, এবার প্রায় সাড়ে পাঁচশোর উপর দোকান বসেছে। এবং আমরাও সন্ধ্যেবেলাতে এসে এখানে আমাদের যে মেলা কমিটি অফিস সময় কাটাবো। আমি, তরুণ, মান্নান্দা, শোভন বাদাম টাদাম খাবো, চাটা খাবো, তরুণরা ব্যবস্থা করে প্রত্যেক বছর।
বিশেষ আকর্ষণ কি রয়েছে মেলার?
বিশেষ আকর্ষণ হচ্ছে বিভিন্ন শিল্পীর গান এবং এবার চার রাত্রি যাত্রা, সবগুলোই খুব ভালো যাত্রা বলছে, দেখার পর আরও আমরা বুঝতে পারবো। কিন্তু তারা সারা বাংলাতে যেসব যাত্রাগুলো খুব নাম করেছে সেই সব যাত্রা আসছে।
আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মেলার যে মানে সময়সীমা, সেই সময়সীমা ধীরে ধীরে বাড়তে চলেছে।
দেখুন, আমি একটা কথা বলি, যত দিন যাচ্ছে এটা তো বোঝেন যে মানুষের জীবন জটিল হচ্ছে, টেনশান হচ্ছে। আগে মানুষের পরিধি ছিল তার গ্রাম, এখন মানুষ ঘোরাঘুরি করছে ব্লকে, মহকুমায়, জেলায়, তারপরে বাংলায়, বা সব মানুষের তো ঘোরাফেরা অনেক বেড়েছে, স্বাভাবিক। যত বিজ্ঞান এগোবে, সমাজ এগোবে, বেরোচ্ছে, তাহলে মানুষের চিন্তাও বাড়ছে। তাহলে এই যে আনন্দ, এই আনন্দটা কিন্তু এই কয়েকদিনের জন্যে, সারা বছর নিশ্চয়ই আনন্দ থাকে, কিন্তু এইরকম আনন্দ হয় না। এই যে একটা মহিলারা, বিশেষ করে আমাদের এই প্রোগ্রামগুলো কেন করা জানেন, বিশেষ করে মহিলাদের জন্যে, কারণ এখনও তো আমাদের একটু কনজারভেটিভ সোসাইটি, বুঝেন তো, আমাদের এখনও মহিলাদেরকে চট করে একা বাইরে গিয়ে দেখুন ছেলেদের সুবিধা আছে, যে ধরুন সাঁইথিয়াতে একটা বড় কোনো অনুষ্ঠান যেতে পারে, রামপুর আছে, দুর্গাপুরে হচ্ছে, ধরুন একটা কোনো বড় একটা নাইট হচ্ছে, যেতে পারবে, কিন্তু গ্রামের মহিলাদের পক্ষে যাওয়া সম্ভব? তো সেই জন্য আমাদের উদ্দেশ্য এটাই যে গ্রামের মহিলারা টোটো করে অটো করে আসুক, ছেলেপেলে নিয়ে আসবে, একটু যাত্রা শুনবে, নাটক শুনবে, গান শুনবে, একটু আর্টিস্টদেরকে, ভালো ভালো গানের শিল্পীদেরকে। তো এটা মূলত মহিলা, গ্রামীণ মহিলাদের জন্যে আমরা এই সময়টা বাড়াচ্ছি। আপনাকে অন্তর থেকে বলছি, কারণ তাদের সারা দিন ধরে রান্না বান্না, ঘরের কাজ, ছেলে মেয়ে মানুষ করা, ছেলেদের তবু বাড়ির বাইরে অনেক কাজ থাকে, কিন্তু মেয়েদের কী কাজ থাকে বলুন? তো এই যে মেলাকে কেন্দ্র করে তো আর বাড়িতে থাকবে না, তারা বলবে যাবো সন্ধ্যেবেলায়, চলো যাবো। তো এই যে তারা আসবে, দেখবে, এটাতেই আমাদের আনন্দ।
আজ থেকে অন্য বিষয়ে আসছি, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, কি বলবেন ছাত্রছাত্রীদের জন্য?
অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। মাধ্যমিক তাদের জীবনে সবথেকে বড় পরীক্ষা, কারণ স্কুলের গণ্ডি পেরিয়ে প্রথম পরীক্ষা হচ্ছে এটা। ভয়ের কোনো কারণ নেই, সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেক বছর কোথাও কোনো অশান্তি নেই, শান্তিপূর্ণভাবে পরীক্ষা হচ্ছে। তাদেরকে আমাদের শুভেচ্ছা থাকলো সকলের তরফ থেকে। আমি শ্রী তরুণ চক্রবর্তী, আব্দুল মান্নান সাহেব, শোভন চৌধুরী, আমাদের সকল ব্লক নেতৃত্ব, সকলের তরফ থেকে অভিনন্দন। ভালো করে পরীক্ষা দিন এবং যদি কোথাও কোনো সমস্যা হয় আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করুন।